এখন প্রায় রাত আড়াইটা বাজে, আর এটা হচ্ছে আমাদের মক্কার শেষ দিন এবং শেষ রাত। আজকে রাতটা পার হলেই আমরা কাল সকালে রওনা করব মদিনার উদ্দেশ্যে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে রাতটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট উমরার পালনের জন্য, কারণ আজকে রাতটা হচ্ছে বিদায় হজ। আপনারা সকলেই হজের নিয়ম সম্পর্কে জেনে থাকবেন, যার মধ্যে বিদায় হজ সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাকামে ইব্রাহিম। এখানে ইব্রাহিম আলাইহিসসালামের পদচিহ্ন খচিত একটি পাথর রয়েছে, আর এরই ইতিহাস আপনারা সকলেই জেনে থাকবেন। কাবাঘর নির্মাণের সময় ইব্রাহিম আলাইহিসসালাম যে পাথরের উপর দাঁড়িয়েছিলেন সেখানেই তার পদচিহ্ন খচিত রয়েছে।
আজকে ছিল বিদায় হজের দিন। এটা হচ্ছে মসজিদুল হারামের গেটের বাইরে। আমরা এখন চলে যাব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা হচ্ছে মক্কার শেষ ভিডিও, বা আজকের দিনটা হচ্ছে মক্কার শেষ দিন। আর কাল সকাল এগারোটার মধ্যে আমরা রওনা দিব মদিনার উদ্দেশ্যে। আল্লাহ হাফেজ। শেষ রাত। আজকের রাতটা আমাদের মক্কার শেষ রাত। আর দেখুন, কিছুক্ষণের জন্য মনে হচ্ছে যে মক্কাটা যেন একটু একটু করে আরো বেশি সুন্দর হয়ে যাচ্ছে। যতই মক্কা থেকে যাওয়ার দিন এগিয়ে আসছে, ততই যেন মক্কা একটু একটু করে আরো বেশি সুন্দর হয়ে যাচ্ছে। মক্কার প্রতি টান যেন আরো বেশি বেড়ে যাচ্ছে। মক্কা ছেড়ে যেতে ইচ্ছে করছে না, কারণ মক্কায় আছে বায়তুল্লাহ, আল্লাহর ঘর। আল্লাহর ঘরের যত নৈকট্য লাভ করা যাবে, যত নিকটে থাকা যাবে, আল্লাহর যত নৈকট্য লাভ করা যাবে, ততই আমাদের মুসলিমদের জন্য মঙ্গল। কিন্তু মক্কা থেকে মদিনা তো যেতেই হবে। সাত দিন মক্কায় হয়ে গেছে, ইনশাআল্লাহ আমরা কাল সকালে চলে যাচ্ছি মদিনায়। এটা মক্কার ভেতরে থাকা সিসি ক্যামেরা থেকে একদম সরাসরি লাইভ ভিডিও, এই যে দেখা যাচ্ছে। যতই দিন যাচ্ছে যেন মক্কা আমাদের জন্য আরো, মক্কা থেকে যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে মক্কায় থেকে যাই। কিন্তু আমাদের এখানে থাকার দিনটা শেষ হয়ে গেছে। কাল সকালে আমাদের চলে যেতে হবে মদিনায়। ষাট দিন ছিল আমাদের, সাত দিন ছিল আমাদের মক্কায় থাকার, আর সাত দিন হয়ে গেছে। কাল সকালে আমরা মদিনার সফর শুরু করব। আজকের আহ মতো এই পর্যন্তই। কাল সকালে আবার দেখা হচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আর আমরা হচ্ছে আজকে রাতে খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছিলাম মক্কায়, কারণ বিদায় হজের তাওয়াফ করতে। তো তাওয়াফ শেষ করে নামাজ আদায় করে আল্লাহর বায়তুল্লাহর কাছে মোনাজাত করে, বায়তুল্লাহ অর্থাৎ আল্লাহর ঘরে ইবাদত বন্দিগি করে আল্লাহর কাছে দোয়া কামনা করে আমাদের বেরিয়ে আসতে আসতে প্রায় দুইটা বাজে, দুইটা আট বাজে এখন। আহ।
সত্যি কথা বলতে প্রথম যেদিন এসেছিলাম, প্রথম যেদিন আমরা উমরা করেছিলাম, ওই দিন আমাদের প্রায় চারটা বিয়াল্লিশ মানে সাড়ে চারটা বা পাঁচটার কাছাকাছি সময় হয়ে গিয়েছিল। আর এখানে আল্লাহর ঘরে এসে তাওয়াফ করতে শুরু করলে, ইবাদত করতে শুরু করলে কখন সময় চলে যায় বা কয়টা বাজে এগুলো সত্যি খুব একটা খেয়াল করা হয় না, কারণ তখন আল্লাহর ইবাদতটা সবচাইতে বেশি ইম্পর্টেন্ট, সময়টা না। আর আমরা এখানে এসছি আল্লাহর ইবাদত করার জন্য, তাই ইবাদতটাই আমরা মনোযোগ দিয়ে করা উচিত। আব্বু, আমাকে ওই নারিকেল গাছের সামনে একটা ছবি তুলে দিবা? ওই যে, এটা কি গাছ?
আমার কণ্ঠ শুনে বুঝতে পেরেছেন কিনা জানি না, আমার ভীষণ রকম ঠান্ডা লেগে আছে। আর এখন রাত তিনটা বাজে একটা বাঙালি দোকান পেয়ে গেলাম, আর সেখান থেকেই আমি নিলাম একটা কড়া আদা লেবু চা, আর তার সাথে নিয়েছি একটা গরম গরম পেঁয়াজু। আর এখন আমরা আমাদের রুমে ব্যাক করব। ব্যাক করে খুব দ্রুত ঘুমিয়ে পড়তে হবে, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠেই ব্রেকফাস্ট করে আমাদের বের হতে হবে, রওনা করতে হবে মদিনার উদ্দেশ্যে। রুমে ব্যাক করতে করতে সাড়ে তিনটা বেজে গেছে, আর এটা হচ্ছে রাত সাড়ে তিনটা। আর আমাদের সবার অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল, তাই আমরা বাঙালি হোটেল থেকে বিরিয়ানি নিয়ে এসেছিলাম, আর সেটা খেয়ে আমরা আজকে রাতে ঘুমিয়ে পড়লাম।